আমি জানি তুফান, আজ আমাদের দুজনের মনে ভারাক্রান্ত। তোমার বন্ধু আর আমার আমার ভালোবাসার বাঁশি বাবুর মৃত্যুদণ্ড আটকাতে হবে তুফান, আটকাতে হবে। আমার একটা কাজ করবে তুফান, আমাকে বাঁশি বাবুর কাছে নিয়ে চলো তুফান। আমার আমার বাঁশি বাবুর কাছে নিয়ে চলো। আমার মন বলছে আমি ওখানে পৌঁছলে ঠিক রাজকুমারকে আমি বাঁচাতে পারবো। নিয়ে চলো তুফান আমাকে। আমি আসছি বাঁশি বাবু, আমি আপনার কিচ্ছু হতে দেব না, কিচ্ছু না। চলো তুফান।
BedeniJyotsnarAmarPrem প্রতি সোম থেকে শনি সন্ধ্যে সাড়ে সাতটায় ZeeBanglaSonar-এ।